নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব আছো কেমন? তাহলে উঠে টুকিটাকি একটু কাজ করছিলাম, ঝাঁট দেয়া। এখন ঝাঁট দিয়ে রেখে দেবো, তারপর মোছামুছি করব। এখন এসছি আমাদের ছাদে। চলো ছাদটা আগে খুলি। আমার সাথে আমার মেয়েটা উঠে পড়ে। এবার উঠে পড়লে না খুব কাজের অসুবিধা হয়ে যায়। এই কদিন হচ্ছে কি, ও আমার সাথেই উঠছে, আমার সাথে উঠেছে, এখন আমার সাথে সাথেই এখানে হচ্ছে। এবার আমি সিঁড়িটা ঝাড় দেবো, দিয়ে এখন রেখে দেবো, পরে মোছামুছিটা আর একটু করবো। আজকে ছুটি আছে তো, আমরা আবার বেলায় এক জায়গায় নিমন্ত্রণ বাড়িও আছে, সেখানে যাব। দেখতেই পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে, মানে আমার সাথে উঠেছে। আমি একটু সকাল সকালই উঠি, মানে লোক চলাচল করার আগে আমি কাজগুলো সেরে নিতে ভালোবাসি, কিন্তু লোক উঠে গেলে আর ভালো লাগে না। এই এক্ষুনি আমার কাজ আটকে যাবে, কারণ তারপর এদেরকে চা করে দিয়ে তারপর মুছতে পারব। মনটা হবে যে কখন উঠেছে, তাহলে চাটা করেই দিই। দেখলে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এই যে দালানটা আছে ঘরের সাথে, সেই দালানটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে তারপর মোছামুছি করব। এই দেখো সকালবেলা ঝাঁট দিয়ে মুছলে একটু সুবিধাই হয়, কিন্তু না যদি একেবারে ডাইরেক্ট আমরা মুছতে যাই একটু অসুবিধাই হয়ে যায় যে নাতাশা আছে। বা ঝাঁটাটা আমি আমাদের এই দরজার পাশে রেখে দিলাম। এবার এবার ময়লাগুলো আমি হাত দিয়ে কুড়িয়ে নিচ্ছি, তুলে নিয়ে এবার এটাকে বাইরে আমি ফেলে দেব। দেখো আমাদের মেয়েরা এইসব ঘরের কাজগুলো আমরা খুবই ভালোবেসেই করি, বা ইচ্ছা না গেলেও সকাল থেকে ভাবি করব না, কিন্তু সেই করতেই হয়। যাকগে, ভালোবেসে করলেই হবে কাজগুলো। দেখো আমি এবার বালতি জল নিয়ে চলে এসেছি। এটা আমাদের ঠাকুর ঘর। আগে প্রথমে ঠাকুর ঘরটা মুছে দেবো। ঠাকুর ঘরটা আমাদের খুব একটা বড় নয় জানো তো, একটু ছোটোই। যাই হোক, ঠাকুর ঘরটা দেখবে তাড়াতাড়ি আমার মোছা হয়ে যাবে। এই দেখো মোছা হয়ে গেছে, কারণ ঠাকুর ঘরে অনেক জিনিসপত্র আছে তো, যেগুলো হাত দিয়ে বাসি কাপড়ে সরিয়ে মোছা যায় না, আর মুছিও না। কোনো দিন বা সপ্তাহে একদিন করে একটু হাত দিয়ে সরিয়ে ভালোভাবে মুছি। এবার দেখো আমাদের দালানটা এবার মুছে নেব। দালানে কিছু জিনিস সরিয়েছি তাক থেকে, একটু ঝুল হয়েছিল, একটু নোংরাও জমেছিল, তাই সেখানটাও একটু মুছে নেব। তাই আজকে মোছামুছি করতে না একটু দেরিও হয়ে গিয়েছিল। কী করবো বলো, এক একদিন না সরিয়ে করলে আবার হবেও না।
এই তাই জন্যেই একটু দেরি হয়ে যায়। যাকে, আর রবিবারে না আমার একটু কাজের গতি যেন কমই থাকে, অনেক কাজ থাকে কিন্তু সেই কাজ করতে যেন মন চায়ই না, কিন্তু করি, দেরিও হয়ে যায়। যাকে চলো তোমাদের সাথে গল্প করছি আর ঘরটা মুছছি। আমি হাতের সাহায্যেই মুছি এইভাবে বসে, কারণ আমাদের এই দালানের ঘরগুলো না একটু ছোটো, যার ফলে যদি ডান্ডার সাহায্যে মুছি না ঠিকভাবে মোছা যায় না। হাত দিয়ে মুছলে একটু সুবিধা হয় বা তাড়াতাড়ি হয়েও যায়। আর ওই ন্যাতাতে তো জলটা একটু বেশি থাকে, হাত দিয়ে যে ন্যাতা দিয়ে মোছা হয় তো জল সোপ করতে দেরি হয়, দালানটা শুকোতেও দেরি হয়ে যায়। তাই এইভাবে আস্তে আস্তে শুকনো করে মুছলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমাদের বাড়িতে অনেকই লোকজন আছে, সবাই উঠে পড়লে আবার মাড়ালে না এই সদ্য মুছে কেউ মাড়িয়ে দিলে খুব খারাপ লাগে, যে মনে হয় এত কষ্ট করে মুছছি, একটুও আমাদের মায়াই ভাবে না। কিন্তু তাদেরও কিছু করার নেই, কাজে যেতে হবে, তাই তাড়াহুড়ো। দেখলে যে দেখছো যে ড্রেস চেঞ্জ করে ছাদে চলে এসেছি, কিছু কাচাকাচি করেছিলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তাই ওই কাচাকুচিগুলো এবার মেলতে এসেছি। আজকে খুব রোদটাও উঠেছে, বেশিক্ষণ শুকোতেও লাগবে না। এই কাচাকুচির মধ্যে কিছু করেছিলাম, মেয়ের কিছু জামা কাপড় ছিল, তোমার দাদার, আমার, এগুলো এবার মেলে দিই করে জানো ঝটপট করে। হ্যাঁ, এখনও শুকোবার কোনো চিন্তাই নেই, তুমি যখনই দাও শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে। তোমার কিছুক্ষণ বাদেই মনে হবে তুলে নিয়ে চলে আসি, নাহলে আবার রং চলে যাবে। আর আমাদের ছাদটা তো পুরোটাই সব সময় রোদেই ফাটছে, একটুও ছাওয়া নেই, যার ফলে শীত এই গরমকালে খুব কষ্ট হয়। শীতকাল দেখলে সকালে যে সমস্ত কাঁচাগুলো ছিল সেগুলো এবার মেলে দিলাম। দাঁড়াও দরজাটা দিয়ে দিই। আমার না এক একবার মনে হয় এই যে যখন আমরা বেশ কাজগুলো স্পিডে দেখাই, বেশ এরকম আমাদের হয়ে যেত, বেশ তাড়াহুড়ো করে হয়ে যেত। আমাদের সিঁড়িটা খুব শর্ট যেন জায়গাটা, কাজের এখনও শেষ নেই, এখনও চান বাকি, ব্রেকফাস্ট বাকি। সানডে নামেই মেয়েদের কোনো সানডে নয়, মেয়েদের অল ডে কাজ। চলো হাঁপিয়ে যাচ্ছি, একটু বসি।
মেয়েও ঘরে এখন একটু টিভি দেখছে, অনেকক্ষণ থেকে বায়না করছে যে কিছু আমাকে চালিয়ে দাও, আমি একটু কিছু দেখি। আজকে যেহেতু রবিবার, আমি বলছি তোর স্কুল থাকলেই ভালো, ঘরে যতক্ষণ থাকবি খালি কী করবি না করবি খালি এই করবি। আমি এক একবার রেগে যাই, কিন্তু ওর বাবা একটু সামলে নেয়। বাবা বলবে আমি যে আমি যে বকছি আমাকেই আদর করতে হবে, আমি যতক্ষণ না ডাকবো না আসবেই না। দেখি টিফিনে কি করি। হুম আলু সিদ্ধ মনে হচ্ছে আজকে করবো, যেহেতু অন্য কিছু আজকে আর খাবে না, কারণ নিমন্ত্রণ বাড়িতে গেলে একটু রিচ খাওয়া হবে। তো দেখি একটু আলু সেদ্ধ বসিয়ে দিই। তো আমার মেয়েকে মুড়ি খাওয়াতে খুবই সমস্যা, মোটে মুড়ি খেতেই চাইবে না, চিবোতেই চাইবে না। এবার তাড়াহুড়োর সময় সবসময় কিছু বানিয়ে দেওয়া সম্ভব বলো, তবু চেষ্টা করি কিছু না কিছু করে দিতে। আবার সানডেতে না সব কাজগুলো বড্ড এলোমেলো হয়ে যায়, একটু আদার্স কাজ করতে যাই, এবার সেগুলো করতে হবে, কিছু গোছান গোছান বা একটু ঝাড়পোছ বলো, ঘরে একটু ক্লিন করা। একেবারে সব ক্লিন একসাথে হয় না, কোনো দিন ইচ্ছা গেলে এখানটা দেখছি একটু ময়লা জমে আছে, তবে একটুখানি পরিষ্কার করে নিই। এইরকম সব একসাথে করতে গেলে পেরেও ওঠা যাবে না। আর ঘরদোর বেশ একটু পরিষ্কার থাকলে দেখতেও ভালো, কিন্তু আমাদের তো সবসময় সম্ভব হয় না, তবুও একটু চেষ্টা করি গুছিয়ে রাখার। ঠিক আছে চলো রাখছি। এখনও গরমের কোথায় কি বলো, এখন থাকতেই ঘেমে যাচ্ছে, আরও গরম পড়লে কি বলবো। আজকে একটা জিনিসকে বিদায় জানাবার কথা আছে, দেখি বিদায় জানাই।